Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে আর কোনো রকম গান করব না, কারণ আজকে এক এক দিন হয় না, দেখবে মানুষের গান করতে ইচ্ছা করে না, ঠিক সেরকম একটা দিন হচ্ছে আজকে। আমার স্টকে বর্তমান গান কিছু নেই, আর মোবাইল সার্চ করার গান মানে লিখে করারও কোনো রকম ইচ্ছে আজকে নেই। এক একটা দিন হয় দেখবে। তো যদিও বা তোমরা অনেকেই স্বস্তি পেলে, এরকম হাত বিটে হাত দিয়ে বলছো বাবা বাঁচা গেছে, তোমার গান করার কোনো প্রয়োজন নেই। তো আমি জানি তোমার তোমরা অনেকেই আমার গান শুনতে পছন্দ করো না, তবুও ভালোবেসে শোনো আর কি, কী আর করবে। তো গতকাল যে এক্সপেরিমেন্টটা চালিয়েছিলাম সেটা হচ্ছে বাহামণি এক্সপেরিমেন্ট। তো তোমরা, আমি তোমাদের জিজ্ঞাসা করেছিলাম যে কীরকম লাগছে এরকম কথাটা শুনতে, তোমরা বলছো নর্মাল ওয়েতেই কথা বলতে, কারণ তোমাদের একদমই ভালো লাগে না। তোমাদের যেই জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা আমি করে তোমাদের একদমই বোর করবো না, কারণ তোমরা সবাই এন্টারটেন হতে চাও, মানে এন্টারটেন হতে আসো। তো সেখানে যদি তোমাদের বোর করে দিই তাহলে নিশ্চয়ই ভালো লাগবে না। তো চলো ভিডিওটা শুরু করি। সকালবেলা একদম সেজে গুজে মঙ্গলবার কোথায় কিনা লুচিতে, মানে সকালবেলায় কোথায় কিনা লুচি আর গরম গরম আলুর তরকারি, তার সাথে বোঁদে বা রসগোল্লা। ও আমি কলকাতার রসগোল্লা, সেইটাতে কোথায় কামড় দিত, আর কত কাপ যে কফি আর চা খেয়ে নিত। বউ ভাতের দিন সকালবেলায় দেখবে যে মানে স্পেশাল যে বিষয়গুলো হয় মেয়ের বাড়িতে ছেলের বাড়িতে, তো সেই বিষয়গুলোকে উপভোগ করতে গেলে থাকতে হতো কলকাতায়। সেখানে কিনা বিদায় করে দিয়েছে, তুলেছে কিনা কোথায় ভেন্যুতে তুলেছে, আর ভেন্যু থেকেই বিদায় করে দিয়েছে। তো বাড়িতে নিয়ে গিয়ে হয়তো দুপুরের খাওয়া দাওয়া খাইয়েছে, তো তারপরেই বিদায় করে দিয়েছে। কিছু খাবার দাবার বেঁচে গেছিলো, বলেছে নেবে তুমি, হয়তো টুকলিও সবসময় বলে হ্যাঁ ব্যাগটা নিয়ে এসেছি তো কলকাতা, এই কলকাতায় তো ব্যাগটা যে নিয়ে এসেছি তো সেটা তো এমনি যাওয়া যাবে না। তো একজন দর্শক বন্ধু এত সুন্দর একটা কমেন্টস করেছে, মানে আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। আর আমি ভাবি তোমাদের মাথায় এত বুদ্ধি, সত্যি তোমরা সবাই ট্যালেন্টেড। হুম, আমার খুপড়িতেই সেরকম কিছু নেই। একজন কি কমেন্টস করেছে যে আচ্ছা তার আগে আরেকটা কমেন্টস আমি পড়ে তোমাদের সাথে ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে আমি হাড়িমুখো হাড়িমুখো আমি ওই মানে হাড়িমুখ আর মিচকে, মিচকে হচ্ছে কুইন আর হাড়িমুখো হচ্ছে কিং। তো ওর নাম হচ্ছে হাড়িমুখো আর মানে মিচকে হচ্ছে কুইনের নাম। তো আমি সেটাকে দুটোকেই আর কি ওই কুইন আর হাড়িমুখো দুটোই একসাথে চালিয়ে দিই, মানে ওই কুইনের নামটাকেই এইটা দিয়েছি। তো মানে আমি দিইনি, মানে ওই দুটোই আমি ভাবি একজনেরই নাম। তো তোমরা যে এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখো এবং মনে রাখো সেটার জন্য একটা হ্যাটসঅফ। তো সেটা তোমরা আমাকে ক্লিয়ার করে দিয়েছো যে তুমি রোজ কেন ভুল বলো, তো সেটা ক্লিয়ার করে দিলাম। আর একজন যে কমেন্টসটা করেছে সেটা হচ্ছে গিয়ে বলেছে যে রোজ মানে মিচকে আমার কমেন্ট বক্স চেক করতে, এবং সেখানে এত দর্শকরা লিখেছে যে জিনিসপত্র চুরি হবে, যার জন্য টুকলিকে বাড়িতে এন্ট্রি করেনি, মানে তো সেই কারণে টুকলি রেগে চলে এসেছে, তো যার কারণে আমার উপরে খুব খচে গেছে। তো আরেকজন আবার কমেন্টস করেছে যে কলকাতায় তো এখনও ঠান্ডাই পড়েনি। সত্যি সকালের দিকটা দেখবে একটু ঠান্ডা লাগে, কিন্তু একটু বেলার দিকে ঠান্ডা নেই, আর খুব রাত মানে মধ্যরাত্রিরে ঠান্ডাটা পড়ছে আমাদের এই চত্বরে। সেখানে তো কলকাতায় তো আরও ঠান্ডা পড়বে না, কারণ কলকাতা আরও ঘিঞ্জি পরিবেশ, তো সেই জায়গাতে কলকাতায় ঠান্ডা পড়েনি, সেখানে ওরকমভাবে পুরো জ্যাকেট ফ্যাকেট ওরকম কে পরে। এটা বলেছে যে রাগে কিছু ঝাড়তে পারেনি, রাগে জ্যাকেটটা পরে নিয়েছে। তো আমার এটাতে খুব হাসি পেয়েছে। যাই হোক, যেখানে কিনা লুচি এইসব খাওয়া দাওয়ার কথা, কোথায় দাদার বাড়িতে গিয়ে এইসব মানে সাঁটাবে, সেখানে কিনা বাই বাই আর কাজ করতে যাচ্ছি। তো এসে দেখেছো তোমরা, মানে মন মরা, মানে মুখে কোনো হাসি নেই, কিচ্ছু নেই, পুরো একেবারে কি বলবো ডিমোটিভেট হয়ে গেছে। হুম, যে এরকমভাবে আমাকে লাথি মারলো, আমি এত দর্শকদের বললাম, এত কিছু করলাম, এখন আমি কি বলবো, কি করব। আমি তো বলেছি সেরকম কোনো পাত্তা পাবে না, তোমরা দেখে নিয়েছো, মিলে গেছে আমার কথা। আমি তো বলেছি এরপর অফিস দিয়ে এইসব ব্যাপারটা চালিয়ে দেবে, ঠিক সেই বিষয়টাই হয়েছে। তো তারপর আবার রাত্রিরে কি বলতে হয়েছে, বামনের না একটা জায়গায় নিমন্ত্রণ। বামন তো মানে কোথায় নিমন্ত্রণ বলো তো তোমরা? ঠেকে নিমন্ত্রণ। ঠেকে গিয়ে সে তো বামনের মানে রোজই নিমন্ত্রণ থাকে, বৃষ্টি হলেও নিমন্ত্রণ থাকে, বৃষ্টি না হলেও নিমন্ত্রণ থাকে, বুঝতে পেরেছো? তো সেই কারণেই মানে বলছে যে খুব রিচ খাওয়া হয়েছে তো, তাই সকালে আর রান্নাবান্নাটা দেখালাম না। ওই বিয়েবাড়ির মনে হয় বাসি মালগুলোকে মেরেছে, আর ওটা আর কি দেখাবে, ঠিক আছে। ও মঙ্গলবার তো আবার মঙ্গলবার তো আবার নিরামিষ থাকে, যাই হোক তাই জন্য দেখাচ্ছে। দেখো ওই মানে আলু সিদ্ধ করে ওইটা ভেজে মুড়ি দিয়ে খাচ্ছে। আহারে কি দুঃখ লাগছে, কি করুণ দশা গো, কি করুণ দশা। কোথায় বিয়ে বাড়িতে গিয়ে একটু মটন বিরিয়ানি, একটু চিকেন চাপ, এগুলো না ধর এগুলো হতো, কত স্টার্টার হতো, হুম মেন কোর্স হতো, ডেজার্ট হতো, কত রকম আইটেম হতো, সেই সব খেত, হ্যাঁ কত আনন্দ হতো। তারপরে দুপুরবেলায় একটু মাছের মাথা দিয়ে একটু ছ্যাঁচড়া, হ্যাঁ কোথায় একটু মাছের মাথা দিয়ে ডাল, একটু চিপস, তারপরে বড় বড় কাতলার, এত বড় বড় কাতলার পেটি, সেসব কিছুই হলো না। ও টকটকা চাটনি, আমসত্ত্বর, পাঁপড়, রসগোল্লা, এ সমস্ত খাওয়া ছেড়ে কিনা করতে হচ্ছে। এবার কী বলবে, ঠিক আছে, এবার কিচ্ছু করার নেই। বামুন বলে দিয়েছে ভাই আমি কাজ করবো না, আমি বাড়িতে বসেই থাকবো। তারপরে এবার বলছে বামুনের তো রাত্রিরে নিমন্ত্রণ আছে, কিচ্ছু নিমন্ত্রণ ছিল না, বুঝলে তো। ওইসব মুড়ি টুড়ি খেলো, তারপরে বাজারে গেছে, বলছে বাজারে আমি টোটো দাদা টোটোওয়ালা দাদার সাথে গেছি, না গো বামুনের সাথে গেছে। গিয়ে কী করবে, ওই বাজার ভেবেছিল তো মানে তিন চার দিন পাঁচ দিন কাটাবে, চার থেকে পাঁচ দিন কাটাবে এরকম একটা ধান্দায় গেছিলো। কারণ বিয়ে আগের দিন সেটা তো হলো না, বিয়ের দিন ছিল, বিয়ের পরের দিন বউ ভাত, এই চার হয়ে গেল, পাঁচ দিনের দিন ব্যাক করতো। খুব বেশি যদি জোড়াজুড়ি হতো পাঁচ দিন থেকে যেত, সেটা তো কিছুই হলো না কপালে। বিয়ের পরের দিনই কিনা ল্যাং মেরে দিল, ঠিক আছে। আরে তোকে কি বলে ল্যাং মারলো রে, মানে মিচকে কি বলে ল্যাং মারলো সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, মানে সত্যি তাই এবার কি করবে, এবার এত লজ্জা, এত মানে জুতো খেয়েছে, এবার সেটা তো প্রমাণ করতে হবে। ওই জন্য সাইড দিয়ে একটা কনের আর মানে ব্রাইড আর ব্রুমের একটা ফটো তুলেছে, সেটাকে সাইড দিয়ে কমিউনিটি পোস্টে দিচ্ছে, দিয়ে বলছে বিয়ের ভিডিও আছে, এডিটিং করব। ও দাদার প্রথমে দাদা পারমিশন দেয়নি, তারপর দাদা বলছে যে ঠিক আছে তাহলে দাও, কেন দেখাবে না, দেখাও। আরে দাদা যদি প্রথমেই পারমিশনটা দিত তাহলে তো এতদিন মানে গরম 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 দিয়ে একেবারে গরম গরম পরিবেশন। ধরো যেই নিউজটা মানে যে ঘটনাটা ঘটে যায় সেই ঘটনাটা মানুষ সেই দিনের উপরে বা তার পরের দিনের উপরে যতটা আকর্ষণ থাকে, তার এক মাস পরে কি সেই আকর্ষণটা থাকে? থাকে না। বলছি এডিটিং করতে পারেনি, পরের ভিডিওগুলো শ্যুট করে এডিটিং হয়ে গেল আর ওই ভিডিওটা এডিটিং হলো না। বলছে সুন্দর করে এডিটিং করবো, কেন রে, কোন মানে হাতি ঘোড়া ওর মধ্যে ঢুকবে? খুব সুন্দর করে তো সুন্দর করে তো এগুলো এডিটিং করছে, সুন্দর করে এডিটিংটা হলো না কেন? হুম, তো যাই হোক বাজার দোকান করে এনেছে। পরের দিন ওই ডাটা মাটা চচ্চড়ি ফচ্চড়ি ওইসব খাবে, ওইসব দেখিয়ে দিল। আবার বামুনটা আবার দেখাচ্ছে যে দেখো স্যালাড, আমরা কিন্তু বিয়ে বাড়ি থেকে লাথি খেয়ে এসেছি বলে কিন্তু আমরা খারাপ খাচ্ছি না, খাচ্ছি। কিন্তু ওই যে হাঁড়ি মুখো ওই সব কী সব পাঠিয়েছে ওগুলো কখন খাবি? ওগুলো দেখালি না তো কী কী পাঠিয়েছে। হুম, তত্ত্বের মিষ্টি মিষ্টি দেয়নি, রসগোল্লা, তত্ত্বের মিষ্টি, আরও কত রকম ডেজার্ট ফেজার্ট হয়েছিল, কিছুই দেয়নি। আইসক্রিমটা নিয়ে আসা পসিবল না, আমরা বুঝতে পেরেছি, বাট অন্য খাবারগুলো। যাই হোক, সেটা বড় কথা না। এইবার বড় কথা হচ্ছে, এবার শোনাচ্ছে আমাদের আবার বিয়ে আছে, ও অফিসের কার নাকি বিয়ে আছে, সে বিয়ের ডেটে বিয়ে করতে পারছে না, কারণ ডিসেম্বরের যে ডেটগুলো আছে সেটাতে তাদের অসুচ পড়ে যাচ্ছে। এখানে তো জিনিসটা মানে অবৈধ কি কোনো রিলেশনের কোনো বিয়ে, ডিসেম্বরে অসুচ পড়ে যাচ্ছে মিন্স বিয়েতে তো যে কোনো ঘটনা, কারোর মরে গেলে বা কারোর বাচ্চা জন্ম এরকম জন্মালে সেগুলোকে অসুজের মধ্যে মানা হয়। তো বাচ্চার জন্ম ঠিক আছে, এটা শুভ, কিন্তু কেউ মরে গেলে সেই অসুজ পালতে হয়। কিন্তু সেই অসুজটা ডিসেম্বরে আসবে, অথচ নভেম্বরের বিয়ের ডেট আছে পঁচিশ তারিখে। হুম, আমি জানি না অতটা, কিন্তু শুনছিলাম পঁচিশ তারিখ আছে। আমার একটা বান্ধবীর আছে, তো সেই হিসেবেও বলছিল, তাই আমি শুনলাম। তাহলে পঁচিশ তারিখে কেন হবে না? হুম, কেন তার মানে দুই একদিন আগে বিয়েটা করতে হচ্ছে হিসাব মতন? বুঝলাম না কিছু আসলে। সব আর কি কী বলতো, জগা খিচুড়ি টাইপস তো, তাই। তো সেখানে বলা হচ্ছে যে দাদার মেয়ের বিয়েতে তোমরা ভাবছো যে আমি বিয়ে এবং বিয়ের পরের দিনের ভিডিও আমি যেগুলো তুলে রেখেছি ওগুলো আমি দেব। তো ওগুলো যখন দিতে অসুবিধা নেই, কারণ দাদা বলেছে, নিজেই বলছিল আমি আমার মেয়ে জামাইকে দেখাতে চাই না, যার কারণ কিছু শকুন আছে সেগুলো নিয়ে কথা বলবে। তো দাদা বলেছে, পারমিশন দিয়েছে। তাহলে নিজের মেয়ে জামাইও তো বিয়ে বাড়িতে গেছিলো, তাহলে তার ভিডিওটাও দেখাবি, বুঝেছিস? ও আমি আরেকজন আমাকে একজন কমেন্টস করেছে হিন্দিতে, সে এইটাই বলেছে, আরে উসকা লড়কি और उसका दामन गई है, दामाद है शादी में गई है, वो सब लोग माने सब लोग उसका घर पर रुके हैं, तो इसलिए टुकली को वहाँ पर मत, मतलब नहीं बुलाया है। আমার মনে হয় না, আমার মনে হয় তুমি যেটা বলছো ওটা ভুল, ঠিক আছে? আর আরেকজন কমেন্টস করেছে, সেটা ভীষণ মজার, সেটা বলছে যে বিয়ের পরে সবাই রাত্রিরে বাড়িতে চলে গেছে আর ওদের রেখেছে কিনা মানে ভেন্যুতে। কি বলবো বলো, এত কাছের, একদম রক্তের থেকেও মানে কাছে কাছে, হ্যাঁ, হাড়িমুখো হাড়িমুখো আর ইয়ে মিচকে মিচকে, হ্যাঁ, কিং কুইন, এত কাছে, বাট আমাকে বাড়িতে ডাকলো না। আমাকে মায়ের মতন ভালোবাসে আন্টি, মানে মায়ের মতন ভালোবাসে, অথচ বাড়িতে রাখলো না। অথচ মানে বিয়ের দিনকার শুধু অ্যালাউ করলো, বিয়ের পরের দিনকার মানে সকালবেলার মধ্যেই বিদায় হয়ে গেলেই বাচ্চা যায়, কিন্তু যেহেতু অতটা দূরের রাস্তা তাই আরেকটু সময়ের জন্য রেখেছে, ঠিক আছে? এখন অনেক বিয়ে হবে গো। তারপরে বলছে অফিসের কলিগের বিয়ে, হুম, সেটা কোন মন্দিরে টন্দিরে গিয়ে হবে, তো এমনি ড্রেস পরে যাবে বিয়ের, কারণ অফিসের দিন তো। তাই এখন অনেক বানানো গল্প করতে হবে গো। এই যে বিয়েতে যে এই যে লাথা লাথি ঝেঁটা খেয়েছে, হুম, এইটা এত সহজে ভুলবে না, বুঝতে পেরেছো তো? দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি থেকে আসার পরে কিন্তু সেই গরম, সেই গলার ভয়েস সেগুলো নেই, সব একেবারে নিনু হয়ে গেছে।
দেখতেই পেয়েছো। আরেকজন কমেন্টস করেছে, প্রথমে তো আমি ভিডিওটা দেখিনি, তোমাদের কমেন্টসগুলো পড়ি, তো সেটা পড়ে আমি যেটা দেখলাম সেটা তিনি লিখেছেন যে টুকলির মানে ধারের জীবন, হ্যাঁ, তো তার জন্য টুকলির নাম টুকলির আগে এইটা দেওয়া উচিত। অনেকের মিস মিসেস বসায়, তো তার আগে ধার টুকলি এরকম বলে কিছু একটা লিখেছে। তো আমি বুঝতে পারলাম না এই বিষয়টা কেন লিখলো। হ্যাঁ, তো তারপরে সে এক্সপ্লেন করেছে যে শাড়ি সবই ধারের। সত্যি ঠিকই বলেছ। ও মা, টুকলি দেখো আমদানি করতে গেছিলো, সেই রকম আমদানিটা হয়নি, কিন্তু একেবারেই কি আমদানি হয়নি? একজন আবার কমেন্ট বক্সে লিখেছে যে তোমার এই ভিডিও দেখে, তোমার আর তোমার বোনের মিল দেখে আমার চোখ দিয়ে জল পড়ে গেল। কি কেন? গ্রসারি আইটেম এনেছে, দুধের প্যাকেট, কফির প্যাকেট, কোথায় ওটস, কোথায় মুসলি, এইসব নিয়ে এসছে। এসব ভিক্ষা, ভিক্ষার জিনিস বলে ওগুলোকে, ওগুলোকে ভালোবাসা বলে না। ভালোবাসা নিজেই বলেছে টুকলি, ভালোবাসা কখনো দেয়া নেওয়াতে আসে না, ঠিক আছে? তবু দেয়া নেওয়াটা এটা একটা রীতি, কিন্তু শুধুই নেওয়াটা এটাকে ভিক্ষা বলে। তাকে যখন রিটার্ন না করা হয় এটা ভিক্ষা ছাড়া আর কিছুই নয়। যাই হোক, যে কিনা কি গিফট দিয়েছে সেইটা বুক চিতিয়ে দেখাতে পারে না, অথচ বোন কি কি দিয়েছে একদম টেবিল সাজিয়ে দেখাচ্ছে। কতটা নির্লজ্জ, ছি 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 ছি। তো কোথায় দুধের প্যাকেট, কফির প্যাকেট, আমি দেখলাম ও নিজে গুনলো দশ টাকা করে কফির প্যাকেট কুড়িটা দিয়েছে, তাহলে দুশো টাকার কফি ধরো, ঠিক আছে, দশ টাকা করে পাতা হলে, তাহলে ওই দুশো টাকার কফি না দিয়ে তো কফির ওই জারগুলো তো ওইতে কম পয়সা হয়ে যায়, জানি না। তারপরে কি কি খায় বলছে, সব নজর রাখে সে, আমাকে এত ভালোবাসে, আমরা কি কি খাই কি কি খাই সব নজর রাখে। এমনও তো হতে পারে পুরো লিস্ট পাঠিয়ে দিয়েছে, বলছে তোমার গ্রসারি কি কি চাই, লিস্ট পাঠিয়ে দিয়েছে। তো এই লিস্ট ধরে যে দেখেছে গত মাসে শ্যাম্পু ট্যাম্পু এসব দিয়েছে, লিস্ট ধরে পুরো জিনিসপত্র দিয়েছে, গ্রসারি আইটেম, বিস্কুট মিস্কুট এটা সেটা, ভিক্ষা কেন কিনতে পারিস না, নিলি কেন? এটা ভালোবাসা না। যার কোনো মানে একটা সোশ্যাল মিডিয়ায় সে ভালোবাসবে, সে অন্তর থেকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসবে, ভালোবাসা দেবে, ঠিক আছে, তার সঙ্গে অন্তরঙ্গতা হবে, ঠিক আছে, সেও দেবে তুইও দিবি, কিন্তু শুধু নিবি, এটা আবার কী ধরনের ভালোবাসা? তা আবার গ্রসারি আইটেম দিয়ে দিচ্ছে, সেটা নিয়ে চলে আসছে, ওরে বাবা কি ভালোবাসা একেবারে। হ্যাঁ, দয়ার জিনিস, দয়া দাক্ষিণ্য কখনো ভালোবাসা হতে পারে? ভালোবাসা হতে পারে? যারা মানুষকে মানে ভিক্ষে দেয় বা দয়া করে অনুগত মানে মানুষকে ইয়ে করে জিনিস দেয়, সেটা কখনো ভালোবাসা হতে পারে?
তাই না? সে কি বলবো, এরকম জিনিস কাকে কিনে দেয়? যাদের কেনার ক্ষমতা নেই, যে ঠিক আছে গরিব টরিব আছে, ঠিক আছে একে কিনে দিচ্ছি, ঠিক আছে একে দয়া করছি, এটা ভালোবাসা হতে পারে না, এটা ভিক্ষে ভিক্ষে। এই ভালোবাসা কি বলবো পাগলি। হ্যাঁ, জিনিস পেলে তো খুব আনন্দ হয়। ভাবছে যে আমাকে মিচকে, মানে মিচকের কাছ থেকে বিয়েতে কিছু আদায় টাদায় করতে পারিনি, শাড়ি, গয়না এটসেট্রা এটসেট্রা, এর কাছ থেকে তো এই মুরগিটাকে তো করেছি, এগুলো হোয়াটসঅ্যাপে সব মানে চ্যাট করেছিল, সেই ওয়াইজ জিনিসপত্র এসছে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, খুব সুস্থ থেকো, লাভ you all, tata.